আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী। এই ভিডিওতে আমরা আলোচনা করব গণিত বিষয়ে বহু নির্বাচনীমূলক অপেক্ষা অর্থাৎ এমসিকিউ এবং সৃজনশীল বিষয় সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে আলোচনা করব সৃজনশীল প্রশ্ন সম্পর্কে। সৃজনশীল প্রশ্ন সম্পর্কে আলোচনা করার পাশাপাশি আমাদের এখানে থাকতেছে এমসিকিউ প্রশ্ন সম্পর্কে আলোচনা এবং এমসিকিউ প্রশ্নগুলো আমরা প্রত্যেকটি প্রশ্ন যদি আমরা পড়ে পড়ে আপনাদেরকে জানিয়ে দিতে চাই অনেক অনেক সময়ের প্রয়োজন হবে, এজন্য জাস্ট আমি আপনাদের বোঝার সুবিধার্থে স্ক্রল করে দেখিয়ে দেব প্রত্যেকটি প্রশ্ন। এবং এমসিকিউ প্রশ্নগুলো আমাদের থাকতেছে আপনাদের এই ভিডিওর আরেকটি ভিডিওতে থাকতেছে, অর্থাৎ পার্ট ওয়ানে থাকতেছে এবং পার্ট টু এ থাকবে আমাদের এই ভিডিওটি। প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আমাদের থাকবে ভিডিওর ডেসক্রিপশনে। ভিডিওর লিঙ্ক পার্ট ওয়ান এবং টু এর অংশগুলো আমাদের প্রত্যেকটি ভিডিওতে দেয়া থাকবে, তোমরা লিঙ্কে ক্লিক করে সংগ্রহ করে পড়ে নিতে পারো। আমরা এখন আলোচনা করব সৃজনশীল প্রশ্ন। তোমরা দেখে নাও সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের বার্ষিক পরীক্ষায় কি থাকতেছে। আমরা আলোচনা করব প্রত্যেকটি প্রশ্নের সমাধান তোমরা কোথায় খুঁজে পাবো সে সম্পর্কে আলোচনা করব। এবং আমাদের একটি ওয়েবসাইট রয়েছে lekhapora thirteen dot com নামে, তোমরা ওয়েবসাইটে গেলেই বুঝতে পারবা প্রত্যেকটি প্রশ্নের সমাধান কতটুকু স্মুথভাবে দেয়া আছে এবং আমরা চাবো প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমাদের ওয়েবসাইটে দেওয়ার জন্য এবং প্রশ্ন সহকারে আমরা ওয়েবসাইটে শেয়ার করব। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। প্রশ্নগুলো দেখে নাও, তোমাদের জানার সুবিধার্থে আমরা শুধু জাস্ট স্ক্রল করে দেখাচ্ছি। যদি আমরা পড়তে যাই সময়ের প্রয়োজন আছে, এই জন্য আমি আপনাদের পড়ে না দিয়ে জাস্ট স্ক্রল করে তোমাদের দেখাচ্ছি তোমাদের জানার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে। তারপরেও যদি তোমরা বুঝতে না পারো কমেন্ট বক্সে কমেন্ট করবা, এই প্রশ্নগুলো আমরা পিডিএফ আকারে আপনাদের দিয়ে দেব। প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে এবং প্রশ্ন সহকারে আমাদের পিডিএফ ফাইল আকারে প্রত্যেকটি প্রশ্ন আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। তোমরা ওয়েবসাইট থেকে আমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর এবং প্রশ্ন সহকারে খুঁজে পেতে পারো। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। কোনো বিষয় জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবা এবং পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে। ধন্যবাদ।